বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তোমাদের অনুরোধে অর্থনীতি অনার্স তৃতীয় বর্ষের একটি বিষয় রয়েছে নগর অর্থনীতি। এই বিষয়ের জন্য তোমরা কিভাবে সহজে পাশ করবে সেই বিষয়টা নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য বলেছিলে। তো ইতিপূর্বে আমরা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে তার উপর ভিত্তি করে অনেকগুলো পাশ করার সহজ উপায়ের ভিডিও তৈরি করেছি। তো আজকের এই বিষয়টা থাকছে হচ্ছে নগর অর্থনীতির উপরে। তো আজকে নগর অর্থনীতি বিষয় কিভাবে পাশ করা যায় সহজে সেই বিষয় নিয়ে থাকছি। আমি মোহাম্মদ নাইম শেখ, প্রভাষক, অর্থনীতি বিভাগ। তো নগর অর্থনীতিতে মোট অধ্যায় সংখ্যা রয়েছে হচ্ছে 10টি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস অনুযায়ী অর্থনীতি অনার্স তৃতীয় বর্ষের একটি কোর্স হলো নগর অর্থনীতি, যেখানে মোট অধ্যায় রয়েছে 10টি। এই 10টি অধ্যায়ের মধ্য থেকে কতগুলো অধ্যায় পড়লে কিভাবে সহজে পাশ করা যায় সে বিষয়গুলো নিয়ে আলোচনা থাকছে এবং কোন অধ্যায়ে কি আলোচনা আছে, পাশাপাশি সবগুলো অধ্যায় পড়তে হবে বা যারা একটু ভালো ফলাফল করতে চায়, এ প্লাস পেতে চাই, ফার্স্ট ক্লাস পেতে চাই, বি প্লাস, এ মাইনাস এরকম পেতে চাই, তো তাদের জন্য কিছু অধ্যায় কমিয়ে বা দুই একটা অধ্যায় ছাড় দিয়েও আমি চেষ্টা করব সেইভাবে করে আলোচনা করার জন্য। তো তার আগে একটা বিষয় বলেছি, অর্থনীতি অনার্স প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত আমার সকল ব্যাচেরই অনলাইনে কোর্স চলমান রয়েছে, তোমরা ন্যূনতম ফিতেই পড়তে পারবে। অনার্স তৃতীয় বর্ষের জন্য অর্থনীতির জন্য পরিসংখ্যান, আন্তর্জাতিক অর্থনীতি, ম্যাক্রো ইকোনমিক্স সহ আরও যে অন্যান্য বিষয়গুলো রয়েছে সে বিষয়েও পড়ানো হয়ে থাকে। তো তোমরা যদি কেউ পড়তে চাও পড়তে পারো। এছাড়াও অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, চতুর্থ বর্ষ, মাস্টার্স সকল ইয়ারেরই কোর্স চলমান রয়েছে। ন্যূনতম ফি দিয়েই তোমরা অনলাইনে পড়তে পারবে, যেখানে সমস্ত ক্লাস জুম অ্যাপে লাইভ ক্লাস হয়, পাশাপাশি সমস্ত ক্লাস রেকর্ডেড থাকে। আর যোগাযোগের মাধ্যম আমার এখানে আছে নাম্বার 01928189849, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তোমরা এখানে যোগাযোগ করতে পারো। যাই হোক, আমরা এখন কন্টিনিউ করার চেষ্টা করি ভিডিওটা। প্রথমেই আমরা আসব নগর অর্থনীতিতে পাশ করার সহজ উপায়ে অর্থনীতি অনার্স তৃতীয় বর্ষের একটি বিষয়। এই নগর অর্থনীতিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস অনুযায়ী মোট অধ্যায় সংখ্যা রয়েছে হচ্ছে 10টি, অনেক বেশি অধ্যায়। যেখানে প্রথম অধ্যায় আলোচনা হচ্ছে ভূমিকা বা নগর অর্থনীতি সম্পর্কে আলোচনা রয়েছে, ভূমিকা বিষয়, ভূমিকা বা নগর অর্থনীতি বিষয়ে আলোচনা।
দ্বিতীয় অধ্যায় শহর উন্নয়নের বাজার শক্তি, তৃতীয় অধ্যায় নগর অর্থনৈতিক প্রবৃদ্ধি, চতুর্থ অধ্যায় ভূমি খাজনা, নগর ভূমি ব্যবহার নিয়ন্ত্রণ ও মণ্ডলীকরণ, পঞ্চম অধ্যায় বাংলাদেশের প্রেক্ষিতে নগরায়ন ও অর্থনৈতিক উন্নয়ন, ষষ্ঠ অধ্যায় নগর ভূমি বাজার, সপ্তম অধ্যায় নগর গৃহায়ন বাজার, অষ্টম অধ্যায় নগর পরিবহন, নবম অধ্যায় নগর শ্রম বাজার এবং দশম অধ্যায় নগর দারিদ্র্য। এই 10টি অধ্যায়ের আলোচনা রয়েছে নগর অর্থনীতিতে। কোন অধ্যায়ে কেমন প্রশ্ন এসে থাকে সে বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। প্রথম অধ্যায় বা ভূমিকা চ্যাপ্টার থেকে ক বিভাগে একটা বা দুইটা, প্রথম অধ্যায় থেকে, দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা বা তিনটা, তৃতীয় অধ্যায় থেকে একটা বা দুইটা, চতুর্থ অধ্যায় থেকে একটা বা দুইটা, পঞ্চম অধ্যায় থেকে একটা বা দুইটা, ষষ্ঠ অধ্যায় থেকে একটা বা দুইটা, সপ্তম অধ্যায় থেকে 0 অথবা 1, অষ্টম অধ্যায় থেকে 0 অথবা 1, নবম অধ্যায় থেকে 0 অথবা 1, দশম অধ্যায় থেকে 0 অথবা 1। এইভাবে করে প্রশ্ন আসতে পারে। টোটাল ক বিভাগে প্রশ্ন সংখ্যা আসবে হচ্ছে 12টি, যার মধ্যে উত্তর করতে হবে 10টি সমান সমান 10 নম্বর ক বিভাগে। এখন ক বিভাগে একটু এদিক ওদিক হতে পারে, যেমন দেখা যাচ্ছে এক অধ্যায় থেকে দুইটা প্রশ্ন এসেছে বা তিনটা প্রশ্ন এসেছে, আবার কোনো অধ্যায় থেকে একটা আসে নাই। যেহেতু নগর অর্থনীতির বিষয়টা একটু ভিন্ন, কারণ তৃতীয় বর্ষের অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেখানে কিন্তু অধ্যায়ভিত্তিক 6টা বা 7টা করে অধ্যায়ও কিন্তু আছে, কিন্তু নগর অর্থনীতিতে অধ্যায় সংখ্যা আছে 10টি। তবে নগর অর্থনীতির যে 10টি অধ্যায় থাকলেও অধ্যায়গুলোর বিস্তারগুলো খুবই কম, অর্থাৎ অধ্যায়গুলো ছোট ছোট, প্রশ্নের সংখ্যা অনেকটা কম, অধ্যায় বেশি কিন্তু প্রশ্নগুলো কম তুলনামূলক অন্যান্য বইয়ের তুলনায়। এখন সেই ক্ষেত্রে অধ্যায় বেশি দেখে অনেকে হিমশিম খেয়ে যাচ্ছে যে কোন অধ্যায় থেকে কোন অধ্যায় পড়বো, যেখানে সংক্ষিপ্ত 5টা বা 6টা অধ্যায় ছিল, মানে শর্ট অধ্যায় ছিল অন্য অধ্যায়গুলোতে, তো মানে অন্যান্য বিষয়গুলোতে, কিন্তু অন্যান্য বিষয়গুলোর তুলনায় নগর অর্থনীতির চ্যাপ্টার সংখ্যা বেশি। তাহলে এইখানে কিভাবে সমীকরণ মেলাতে পারছে না অনেকে, যাক সেই জন্য তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু। তো ক বিভাগে সাধারণত কোনো অধ্যায় থেকে একটা বা কোনো অধ্যায় থেকে দুইটা, কোনো অধ্যায় থেকে তিনটা বা কোনো অধ্যায় থেকে একটাও না আসতে পারে। টোটাল মিলে মোট 12টা প্রশ্ন এসে থাকে এই 10টা চ্যাপ্টার থেকে 12টি প্রশ্ন আসবে, যেখান থেকে উত্তর করতে হবে 10টি, যার নাম্বার হচ্ছে 10। মূলত ভিডিওটা যে কারণে খ এবং গ বিভাগ এইখানে একটু ফোকাস দেব।
এখন দেখি খ বিভাগে প্রথম অধ্যায় থেকে প্রশ্ন সংখ্যা সাধারণত এসে থাকে একটা অথবা দুইটা, দ্বিতীয় অধ্যায় থেকে একটা বা দুইটা, তৃতীয় অধ্যায় থেকে একটা বা দুইটা, চতুর্থ অধ্যায় থেকে নিয়েছি একটা, পঞ্চম অধ্যায় থেকে 0 অথবা এক, ষষ্ঠ অধ্যায় থেকে একটি, সপ্তম অধ্যায় থেকে 0 বা একটি, অষ্টম অধ্যায় থেকে একটি, নবম অধ্যায় থেকে 0 অথবা এক, দশম অধ্যায় থেকে 0 অথবা এক। এবার গ বিভাগে আসি। তবে খ বিভাগে এই যে 10টি অধ্যায় রয়েছে সেখান থেকে মোট প্রশ্ন সংখ্যা আসবে হচ্ছে 8টি। এই 8টি প্রশ্নের মধ্যে থেকে আমাকে উত্তর করতে হবে 5টি, যার নাম্বার হচ্ছে 4 5 20 নাম্বার। টোটাল 20 নাম্বার হচ্ছে খ বিভাগে। এখন খ বিভাগে মোট যে 8টা প্রশ্ন আসবে, চ্যাপ্টার তো আছে 10টা, তাহলে কিভাবে কি করব? আবার কোন কোন অধ্যায় কিন্তু দুইটাও লিখেছি। হ্যাঁ, অবশ্যই অনেক অধ্যায় রয়েছে যেখান থেকে দুইটা প্রশ্ন হয়ে থাকে, আবার একটা দুইটা বা তিনটা অধ্যায় থেকে প্রশ্ন আসেই নাই, হতেই পারে। ঠিক আছে, কেননা 8টি প্রশ্ন যদি হয়, বাইচান্স দেখা যাচ্ছে কোনো একটা অধ্যায় থেকে যদি দুইটা প্রশ্ন এসে যায়, যদি একটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসে তাহলে বাকি থাকে আর 6টা প্রশ্ন, তাহলে অন্য 6টা চ্যাপ্টার থেকে আর বাকি 6টা চ্যাপ্টার থেকে বাকি 6টা প্রশ্ন আসলো, তাহলে 8টা প্রশ্ন হয়ে গেল। তাহলে 6টা আর একটা অধ্যায় থেকে দুইটা, তাহলে 8টা হয়ে গেল, তাহলে 6 আর 1 7টা অধ্যায় থেকে প্রশ্ন আসছে, বাকি 3টা অধ্যায় থেকে প্রশ্ন আসেই নাই। তাহলে সেই অধ্যায়গুলো একটু বাছতে হবে যে কোন অধ্যায়গুলো সেগুলো হতে পারে। হ্যাঁ, আসি সেগুলো দেখি। এখানে একটু ব্যাপারগুলো, কিছু কিছু চ্যাপ্টারে আমি 0 অথবা 1 লিখেছি। এখন কোন কোন চ্যাপ্টার থেকে কিন্তু 0 অথবা 1, অর্থাৎ অনেক সময় ওই অধ্যায় থেকে প্রশ্ন আসে না, আবার প্রশ্ন আসে, কিন্তু ডিরেক্টলি বলা যাবে না যে ওখান থেকে আসবেই, আবার ডিরেক্টলিও বলা যাচ্ছে না যে ওখান থেকে আসবে না, এরকম কোনো সুযোগ নেই। তো তারপরেও অ্যানালাইসিস করে আমরা অনেকটা অনুমান করে বলতে পারি যে কোনটা বেশি অনেক গুরুত্বপূর্ণ আর কোনটা একটু কম গুরুত্বপূর্ণ। যাই হোক, তাহলে খ বিভাগে মোট প্রশ্ন সংখ্যা আসবে 8টি, যেখানে অ্যান্সার করতে হবে 5টি, 4 5 20 নাম্বার। এখন আসি আমরা গ বিভাগে। গ বিভাগে প্রথম অধ্যায় থেকে প্রশ্ন নিয়েছি একটি, সাধারণত এসে থাকে। দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন নিয়েছি একটি অথবা দুইটি, তৃতীয় অধ্যায় থেকে একটি, চতুর্থ অধ্যায় থেকে একটি, পঞ্চম অধ্যায় থেকে 0 অথবা একটি, ষষ্ঠ অধ্যায় থেকে একটি, ষষ্ঠ অধ্যায় থেকে একটি, সপ্তম অধ্যায় থেকে 0 অথবা একটি, অষ্টম অধ্যায় থেকে 0 অথবা একটি, নবম অধ্যায় থেকে 0 অথবা একটি, দশম অধ্যায় থেকে 0 অথবা একটি। এখন এই গ বিভাগেও মোট প্রশ্ন এসে থাকবে হচ্ছে 8টি।
8টি প্রশ্নের মধ্যে লিখতে হবে আমাকে 5টি, যার নাম্বার হবে 5 10কে 50 নাম্বার। টোটাল 50 আর 20 70 আর 10, এই 80 মার্কের প্রশ্ন তোমাকে উত্তর করতে হবে। আজকে একটা ব্যাপার আমি তোমাকে বলবো, যেটা হচ্ছে প্রশ্নে মোট এসে থাকে কত নম্বরে একটু খেয়াল করো। যেখানে ক বিভাগে প্রশ্ন এসে থাকে হচ্ছে 12টি, 12 নম্বর, খ বিভাগে প্রশ্ন এসে থাকে হচ্ছে 8টি, যেটা নাম্বার হচ্ছে 8, 4টা 32 নাম্বার, এবং গ বিভাগে প্রশ্ন এসে থাকে 8টি, যার নাম্বার হচ্ছে 80 নাম্বার। অর্থাৎ 2 আর 2 4, 8 আর 3 11, আর 1 12, অর্থাৎ 124 মার্কের, 124 মার্কের প্রশ্ন হয়। মানে তোমাকে যে প্রশ্নটা দেয়া হয় পরীক্ষার হলে, এখানে কিন্তু টোটাল 124 মার্কের প্রশ্ন থাকে। কিভাবে? ক বিভাগে 12টি প্রশ্ন থাকে, খ বিভাগে 8টি প্রশ্ন থাকে, 4টা 32, গ বিভাগে 8টি প্রশ্ন থাকে, 8 10 80। তাহলে টোটাল মিলে 124 মার্কের প্রশ্ন তোমাকে দেয়া হয়। সেখান থেকে উত্তর করতে হয় হচ্ছে 80 মার্কের উত্তর করতে হয় 80। এখন কথা হচ্ছে তাহলে 10টি চ্যাপ্টার থেকে একটু বুঝি, এখানে 10টি চ্যাপ্টার থেকে প্রশ্ন করা হয় 124 নাম্বারের। এই 124 নাম্বারের মধ্যে তোমাকে উত্তর করতে হয় 80 নম্বরের। এই 80 নাম্বারের মধ্যে তুমি কত পাবা সেটাই হচ্ছে তোমার ফলাফল। এখন কথা হচ্ছে আমাকে যেহেতু পরীক্ষায় পাশ করতে হবে, আমি যেহেতু ভিডিওটা সেজন্যই, তাহলে আমি কতগুলো চ্যাপ্টার পড়ব একটু আসি। প্রথমেই পাশ করার পূর্বে আগে যারা একটু ভালো ফলাফল করতে চায় তাদের জন্য একটু বলি। যারা মোটামুটি ফার্স্ট ক্লাস পেতে চাও বা B plus, A minus, A grade বা এ প্লাস পেতে চাও তাদেরকে উদ্দেশ্য করে বলছি, মোট নগর অর্থনীতিতে অধ্যায় সংখ্যা আছে 10টি। তাহলে কি স্যার 10টা অধ্যায় পড়তে হবে? আমি তোমাকে চ্যাপ্টার কিছু কমিয়ে দিচ্ছি। 10টা অধ্যায়ের মধ্যে তুমি 3টা চ্যাপ্টারকে বাদ দিলেও এই 80 মার্কের উত্তর করা সম্ভব। কিভাবে একটু খেয়াল করি। এখানে 12টি প্রশ্ন আসবে, তো 3টা চ্যাপ্টারকে যদি আমি বাদ দেই, ধরলাম সেখানে 3টা প্রশ্ন, আচ্ছা 2টা প্রশ্ন ধরলাম, একটা একটু কম বেশি হতে পারে। তো এখানে 10 নম্বরের জন্য 10টা প্রশ্ন তুমি উত্তর করতে পারবা। এখানে 8টি প্রশ্ন এসে থাকে, 8টি প্রশ্ন 3টা অধ্যায় থেকে মনে করো 3টা প্রশ্ন আসলো, সেই 3টাকে আমি বাদ দিলাম, তাহলে তো তুমি 5টা পাচ্ছ, বাকি 7টা চ্যাপ্টার পড়লে। আবার গ বিভাগে 8টা প্রশ্ন এসে থাকবে, 10টা চ্যাপ্টার থেকে তুমি 3টা চ্যাপ্টার যদি বাদ দাও, তাহলে 3টা প্রশ্ন থেকে মনে করো আসলেও ওইটা বাদ চলে গেল, তাহলে সেই ক্ষেত্রে তাও 5টা থাকছে, 5 10 50, তোমার তো 80 নাম্বার তাহলে কমান হয়ে যাচ্ছে। তাহলে আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, তোমরা 10টা চ্যাপ্টার সম্পূর্ণ না পড়েও 80 মার্কের উত্তর করা সম্ভব। তবে 3টা চ্যাপ্টার বাদ দেওয়ার পরে বাকি যে 7টা চ্যাপ্টার থাকবে, এখান থেকে আশা করব খ বিভাগে 5টি প্রশ্ন, গ বিভাগে 5টি প্রশ্ন, ওর মধ্য থেকেই তুমি কমন ইনশাল্লাহ পাবে এবং ওইটা তোমাকে উত্তর করতেই হবে। ওই অধ্যায় থেকে কোনো প্রশ্ন আসলে সেটা ছাড়া যাবে না, কারণ তুমি তো 3টা চ্যাপ্টার বাদ দিয়েছো। এখন তোমার প্রশ্ন হতে পারে কোন 3টা অধ্যায় আমি ছাড়তে পারি। আচ্ছা, সেই ক্ষেত্রে আমি তোমাকে বলবো তুলনামূলক শেষের চ্যাপ্টারগুলো একটু কম আসে পরীক্ষা থেকে। অনেক সময় দেখা যাচ্ছে দশম অধ্যায় থেকে প্রশ্ন আসে না, আবার আসে। নবম অধ্যায় থেকে কখনো আসে, আবার কখনো আসে না। অষ্টম অধ্যায় বা সপ্তম অধ্যায় কখনো আসে, কখনো আসে না। তো আমি তোমাকে যদি বলি, তুমি চাইলে শেষের 3টা চ্যাপ্টার, অষ্টম, নবম এবং দশম, এই 3টা চ্যাপ্টারকে তুমি বাদ দিয়ে 7টা চ্যাপ্টারের একটা ভালো প্রিপারেশন নিতে পারো। তাহলে যারা অন্ততপক্ষে A+ পেতে চায় বা এ গ্রেড পেতে চায়, এই 7টা চ্যাপ্টার থেকে কিন্তু 5টা বড় প্রশ্ন, 5টা সংক্ষিপ্ত প্রশ্ন কমন পাওয়া সম্ভব। কারণ খ বিভাগে প্রশ্ন সংখ্যা আসবে 8টি, তো তুমি তো 5টা কমন পেলেই আলহামদুলিল্লাহ, তোমার আরো 3টা বাদ দেওয়ার সুযোগ থাকছে। আমি ধরলাম এই বাকি 3টা অধ্যায় থেকে 3টা প্রশ্ন এসেছে, তো 3টাকে বাদ দাও, বাকি তো থাকে 5টা। তাহলে 7টা চ্যাপ্টার পড়ে তুমি 5টা কমন পেয়ে গেলা, লিখতে পারলা এখান থেকে। ঠিক তেমনই করে আবার গ বিভাগে প্রশ্ন সংখ্যা আসবে 8টা, তো দেখা যাচ্ছে আমি 7টা চ্যাপ্টার পড়ে আমার 5টা কমন পেলে আনা, পরীক্ষায় আমার লিখতে হবে 5টা, আমার তো 8টা লেখার প্রয়োজন নেই, আমি 5টা পেলে 100% কমন। তাহলে বাকি 3টা অধ্যায় থেকে মনে করো 3টা প্রশ্ন এসেছে, আসছে, না আসলে তো আলহামদুলিল্লাহ। তাহলে দেখা যাচ্ছে 7টা অধ্যায় থেকে অনেক সময় 5টা কেন 6টাও আসতে পারে, 7টা সাধারণত আসে না। কারণ এই যে আরো যে 3টা অধ্যায় রয়েছে, এই 3টা অধ্যায় তো কি দোষ করছে, এখানে তো প্রশ্ন অনেক সময় আসে, লিখছি না আমি 0 অথবা 1, 0 অথবা 1 অথবা 1 আসতেই পারে। সেই জন্য আমি বাদ রেখেই বলছি, তুমি যদি চ্যাপ্টার 1 থেকে চ্যাপ্টার 7 পর্যন্ত কেউ সম্পূর্ণ করতে পারো, আমি মনে করি তুমি পরীক্ষায় অ্যান্সার করতে পারবা ফুল নাম্বারে। তবে কিছু ব্যাপার থেকে যায়, সে এই রিস্কটা নিতে চায় না। কি কারণে? যে আমি যদি এই 7টা চ্যাপ্টার পড়ে যাই, অনেক সময় দেখা যাচ্ছে এই 7টা চ্যাপ্টারের মধ্যে কিছু প্রশ্ন আসছে যা আমার নখদর্পণের বাহিরে, আমি আনসার করতে পারছি না, আমার কমন বাধে নাই, তাহলে তো সে আনসার করতে পারে না। এই কারণে ব্যাকআপ হিসেবে বাকি 3 অধ্যায় দেখা যাচ্ছে অনেক সময় যে এখানে নগর দারিদ্র, এটা সহজ একটা চ্যাপ্টার, নগর শ্রম বাজার, নগর পরিবহন, এই 3টা চ্যাপ্টার একটু সহজ তুলনামূলক। তো এখান থেকে সে হয়তো বললো যে আমি একটু ধারণা নিয়ে রাখি, যাতে এখান থেকে যদি কঠিন প্রশ্ন আসে তাহলে এইগুলো অ্যান্সার করব। এখন কথা হচ্ছে এটা ডিপেন্ড করে তোমার উপরে। আমি তোমাকে বললাম বিষয়টা এভাবে তিনটা চ্যাপ্টারকে মাইনাস করতে পারবা তখনই যখন তুমি বাকি 7টা চ্যাপ্টার উপরে একদম ফুল ডিপেন্ডেবল এবং খুব ভালো করে যদি আয়ত্ত করতে পারো, তাহলে ওই তিনটা চ্যাপ্টারকে তুমি বাদ দিয়ে হলে যেতে পারবা। তাহলে তুমি খ বিভাগও 5টা অ্যান্সার করতে পারছো এবং পাশাপাশি গ বিভাগও 5টা অ্যান্সার করতে পারছো। ক বিভাগে একটা দুইটা একটু 19-20 হতে পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু আশা করছি তুমি 80 মার্কের উত্তর করতে পারবা। এখন আসি, এটা তো গেল যারা ফার্স্ট ক্লাস পেতে চায়, B plus, A grade, A minus, A plus তাদের জন্য। এখন আসি তাহলে যারা পাশ করতে চায় তাদের জন্য কি আসি। এবার যারা শুধুমাত্র এই নগর অর্থনীতিতে পাশ করতে চাচ্ছে, শুধুমাত্র পাশ করতে চাই, তাদের জন্য চ্যাপ্টার আরো কমিয়ে দেব। নগর অর্থনীতির চ্যাপ্টার সংখ্যা আছে মোট 10টি। এই 10টি অধ্যায় থেকে আমি যদি দুই ভাগ করে ফেলি তাহলে চ্যাপ্টার সংখ্যা দাঁড়ায় 5টা। আমি ঠিক তোমাদেরকে পাশ করার জন্য অনলি 5টা চ্যাপ্টার দিব, বাকি 5টা চ্যাপ্টার পড়ার দরকার নেই। এখন আসি তাহলে কোন 5টা চ্যাপ্টার একটু খেয়াল করি। সাধারণত অন্যান্য যে বিষয়গুলো সেখানে আমি কিছু চ্যাপ্টার ভাগ করেছিলাম, কিছু আগে কিছু পরে এরকম চ্যাপ্টার সিলেক্ট করেছিলাম। তবে নগর অর্থনীতির ক্ষেত্রে আমি প্রথম দিকের চ্যাপ্টারগুলোকে বেশি গুরুত্ব দিব। আবারও বলছি, নগর অর্থনীতির প্রথম দিকের চ্যাপ্টারগুলোকে বেশি গুরুত্ব দিব, এখান থেকে বেশি প্রশ্ন এসে থাকে। সেই ক্ষেত্রে আমি তোমাকে বলবো 5টা চ্যাপ্টার সিলেক্ট করেছি যারা শুধুমাত্র পাশ করতে চায়। সেই 5টা চ্যাপ্টার কি কি একটু খেয়াল করি। Chapter 1, chapter 2, chapter 3, chapter 4 আর চ্যাপ্টার নাম্বার 6। চ্যাপ্টার 1, চ্যাপ্টার 2, চ্যাপ্টার 3, chapter 4 এবং চ্যাপ্টার 6, এই 5টা চ্যাপ্টার আমি তোমাকে দিয়েছি যারা শুধুমাত্র পাশ করতে চায়। এই 5টা চ্যাপ্টার যদি তুমি কমপ্লিট করো, একটু ভালো করে খেয়াল করো, 5টা চ্যাপ্টারকে যদি কমপ্লিট করো তাহলে আমি ধরলাম প্রত্যেক জায়গায় দেখো ক বিভাগে এই যে এই প্রত্যেক জায়গা থেকে এই প্রত্যেকটা যে কটা সিলেক্ট করেছি তার মধ্যে সব জায়গায় একটা বা দুইটা করে এমসিকিউ আছে। তো একটা বা আমি দুইটা বাদ দিলাম, সর্বনিম্নটাই ধরলাম, একটা করে ধরলাম, তাহলে 5টা অধ্যায় থেকে 5টা এমসিকিউ হতে পারে। এবং খ বিভাগে প্রত্যেকটা জায়গায় দেখো একটা বা দুইটা বা একটা করে, অনেক সময় এই দ্বিতীয় অধ্যায় থেকে কিন্তু দুইটা খ বিভাগে প্রশ্ন কিন্তু আসতে পারে। আমি তো বলেছি কোন একটা অধ্যায় থেকে আসতেই পারে, আবার কোন একটা অধ্যায় থেকে না আসতে পারে। যাক, এইভাবে আমি ধরলাম এখানে 5 সেট প্রশ্ন ধরলাম 5টা, এবং গ বিভাগেও 5টা চ্যাপ্টার থেকে আমি 5টা, দেখো দ্বিতীয় অধ্যায় থেকে কিন্তু বড় প্রশ্ন দুইটা, দুই সেট প্রশ্ন কিন্তু অনেক সময় আসে, তো আমি সর্বনিম্ন একটাই ধরলাম। এখন একটা জিনিস বলে রাখি, নগর অর্থনীতিতে সাধারণত কোনো একটা অধ্যায় থেকে 3টা প্রশ্ন কখনো হয় না।
একটা বা দুইটা অধ্যায় থেকে দুইটা করে প্রশ্ন সর্বোচ্চ হতে পারে, একটা বা দুইটা অধ্যায় থেকে, আর বাকি অধ্যায়গুলো থেকে একটা একটা করে প্রশ্ন হতে পারে, কোনো দুইটা বা তিনটা অধ্যায় থেকে প্রশ্ন সাধারণত হয় না। এইভাবে করে মিলিয়ে 8টি প্রশ্ন করা হয়ে থাকে। এখন গ বিভাগে যদি যে 5টি অধ্যায় নিয়েছি, 5টি অধ্যায় থেকে যদি 5টা বড় প্রশ্ন পাওয়া যায় তাহলে তো 5 সেট প্রশ্ন বলতে পারি। তাহলে 5 অধ্যায় থেকে যদি 5 সেট বড় প্রশ্ন হয়, 5 সেট সংক্ষিপ্ত প্রশ্ন হয়, 5 সেট ক বিভাগের প্রশ্ন হয়, মানে 5টা, তাহলে টোটাল এক একটা অধ্যায় থেকে 15 মার্ক করে যদি ধরি, তাহলে 5টা অধ্যায় থেকে আমি ধরলাম এই 5টা অধ্যায় যদি তুমি পড়ো, একটা অনুমান করে ধরলাম ক বিভাগে 5টা, খ বিভাগে 5টা, গ বিভাগে 5টা, এই 5টা অধ্যায় পড়লে আসলে কি 5টা পাওয়া সম্ভব? আমি আসছি, দেখা যাচ্ছে এই 75 নম্বরে একটা অনুমান করে ধরেছি। এখন 75 নম্বরের অনুমান করে ধরে দেখা যাচ্ছে এক সেট প্রশ্ন আসে নাই, 4টা অধ্যায় থেকে প্রশ্ন হয়েছে, একটা অধ্যায় থেকে আসে নাই। তো সেই ক্ষেত্রে এক সেট প্রশ্ন বাদ দিলাম, 15 নম্বর আমি বাদ দিয়ে দিলাম, -15। তাহলে -15 যদি দেই, অর্থাৎ আমি 5টা চ্যাপ্টার নিয়েছি, 5টা চ্যাপ্টার থেকে যদি 5 সেট প্রশ্ন হয়, ক বিভাগে 5টা, খ বিভাগে 5টা, গ বিভাগে 5টা, তাহলে সেই ক্ষেত্রে 15 নম্বরের করে হলে 5 15 75। কিন্তু আমি সেখান থেকে ধরলাম বাইচান্স হতে না পারে 15 নম্বরের প্রশ্ন এক সেট প্রশ্ন বাদই দিলাম, গ বিভাগে একটা প্রশ্ন আসে নাই 4টা বাজছে, খ বিভাগে একটা প্রশ্ন আসে নাই 4টা আসছে, ক বিভাগে একটা প্রশ্ন আসে নাই 4টা আসছে। তো টোটাল আমি 15 বাদ দিয়ে দিলাম, থাকলো আমার কত 60 নম্বরের। তো আমি এখানে 60 নম্বরের প্রশ্ন নিলাম এখানে, ঠিক আছে। এখন এই 60 নম্বরের প্রশ্ন আমি যদি মোটামুটি এখানে 5টা চ্যাপ্টার কমপ্লিট করি 60 মোটামুটি পাচ্ছি। আমি আরো 5 কমাই দিলাম। আমি তোমাদেরকে বলতে চাচ্ছি, কেউ যদি পাঁচটা অধ্যায় ভালো করে কমপ্লিট করে, চ্যাপ্টার 1, চ্যাপ্টার 2, চ্যাপ্টার 3, চ্যাপ্টার 4 এবং চ্যাপ্টার 6, এই 5টা চ্যাপ্টার যদি কেউ ভালো করে কমপ্লিট করতে পারে, ইনশাআল্লাহ পরীক্ষায় সে, এইটুকু ধরে রাখেন, পরীক্ষার প্রশ্ন এসে পরে মিলাই নিয়েন, 55 থেকে সে 60 মার্কের প্রশ্ন ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ, এই তিনটা বিভাগ মিলিয়ে সে 55 থেকে 60 মার্কের প্রশ্ন কমন পাবে এবং সে অ্যান্সার করতে পারবে। এই 5টা অধ্যায় যদি কেউ ভালো করে করতে পারে, চ্যাপ্টার 1, চ্যাপ্টার 2, চ্যাপ্টার 3, চ্যাপ্টার 4 এবং চ্যাপ্টার 6। আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে 55 থেকে 60 মার্কে যদি সে প্রশ্ন কমন পায় এবং যদি সে প্রশ্ন সে অ্যান্সার করে, তাহলে এখন এখান থেকে ধরলাম সে 55 মার্কের অ্যান্সার করেছে, 60 মার্কের করতে পারে নাই, আরো 5 কমাই দিলাম আমি। মনে করো সে পরীক্ষা দিয়ে 55 নাম্বারের উত্তর করেছে পরীক্ষায়, ভালো কথা। তো 55 নাম্বারের উত্তর করে এখন একটা জিনিস আমি একটু খেয়াল করি, পরীক্ষায় পাশ করার জন্য লাগে হচ্ছে আমার 40 মার্ক। সেখানে প্রতিবারই আমি দেখিয়ে থাকি ইনকোর্সের জন্য সর্বনিম্ন নাম্বার যেটা হচ্ছে 8, আমি ধরলাম এখানে লাগে হচ্ছে 32। এখন আমি পরীক্ষায় অ্যান্সার করেছি কত মার্কের? 55 নাম্বারের অ্যান্সার করার সুযোগ পেয়েছি। এই 5টা চ্যাপ্টার মোটামুটি সামনে যেহেতু শর্ট সময়, অল্প সময়ের মধ্যে এখন সব চ্যাপ্টার আমি কমপ্লিট করতে পারছি না, যেহেতু অল্পগুলো চ্যাপ্টার আর মোটামুটি পড়ে একটা পাশ করার জন্য পরীক্ষার হলে গিয়েছি, সেই ক্ষেত্রে আমি অ্যান্সার করতে পেরেছি পরীক্ষায় মাত্র 55 নাম্বারের। এখন 55 নাম্বারের উত্তর লেখে 55-এর মধ্যে তার 55 পাওয়া সম্ভব না, কারণ এটা গণিতিক টার্মিং নয়। তা গাণিতিক টার্ম যেহেতু না থাকার কারণে আমি 55 অ্যান্সার করে সেখান থেকে আমি ধরলাম এখান থেকে তুমি 20 নাম্বার কম পেয়েছো। খেয়াল করো, 55 নাম্বারের প্রশ্ন উত্তর করে 20 নাম্বার মনে করো প্রশ্ন যিনি খাতা দেখবেন, তো এই প্রশ্নের উত্তর লিখে যিনি খাতা দেখবেন এক্সামিনার, তিনি তোমাকে 20 নাম্বার কমাই দিছে। দেখা যাচ্ছে কোন একটা প্রশ্ন 4, সে 4-এর মধ্যে তোমাকে 2 দিছে বা 3 দিছে, একটা প্রশ্ন 10, 10-এর মধ্যে 6 দিছে বা 7 দিছে, এইভাবে কমাতে কমাতে 20 নাম্বার কম দিছে। তাহলে তুমি পেলে কত? দেখো এখানে 55-এর মধ্যে যদি 20 নাম্বার কমে যায় তাহলে থাকে হচ্ছে 35। তাহলে 35 পাচ্ছ তুমি 55 মার্কের অ্যান্সার করে। তোমার পাশ করার জন্য দরকার হলো 32, তাহলে 35 হলে তো পাশ থেকে আরো বাড়তি 3 থেকে যাচ্ছে। ফেল কিভাবে করো? অনেকেই আছে এই সাবজেক্টে ফেল করে। আশা করি তারাই সঠিকভাবে বিশ্লেষণ না করার কারণে অনেকেই ফেল করছে। অনেকে পরীক্ষায় বারবার এটা আমি ভিডিওর মধ্যে বলে থাকি, যেটা হচ্ছে তোমরা সবগুলো চ্যাপ্টার পড়তে যাও, এই জন্য কোনোটা মনে থাকে না, প্রপারলি ভাবে কোনোটা পরীক্ষায় লিখতে পারো না। স্যার অল্প পড়ো, পরীক্ষায় ভালো করে উপস্থাপন করো, ভালো নাম্বার পাও, অন্তত পাসটা তো আগে ঠেকাও। এবার পাস করার পরে যদি তুমি দেখো যে আমি মোটামুটি চ্যাপ্টার আমার হয়েছে, এরপরে চাইলে তুমি চ্যাপ্টার এই যে 5টা চ্যাপ্টারের পরে এরপরে বাকি চ্যাপ্টার গুলো তুমি, এখন অনেকে বলতে স্যার এই 5টা চ্যাপ্টার যদি হয়ে যায় এরপরে আমি যদি আরেকটু পড়তে কোন চ্যাপ্টার পড়বো? আপনি দেখেন এই যে পঞ্চম আছে, সপ্তম, অষ্টম, নবম, দশম, এর মধ্য থেকে যে কোনো আর 2টা চ্যাপ্টার পড়তে পারেন। এই 5টা চ্যাপ্টার বাদ দিয়ে বাকি যে কোনো 2টা চ্যাপ্টার আপনি পড়তে পারেন। সেখানে চ্যাপ্টার 5 আছে, চ্যাপ্টার 8 আছে বা চ্যাপ্টার 7 আছে, এইগুলাকে পড়তে পারেন। হ্যাঁ, তো এটা যারা একটু ভালো করতে চান, তো যারা পাশ করতে চান তাদের জন্য আবারও বলছি, চ্যাপ্টার 1, চ্যাপ্টার 2, চ্যাপ্টার 3, চ্যাপ্টার 4 এবং চ্যাপ্টার 6, এই 5টা চ্যাপ্টার। আমি 5 চ্যাপ্টারকে আপাতত একটু স্কিপ করতে বলছি। এই চ্যাপ্টার 6টা মানে যারা পাশ করতে চান তাদের জন্য এই 5টা চ্যাপ্টার যদি কেউ ভালো করে কমপ্লিট করতে পারে, আমি আশা রাখছি 55 থেকে 60 মার্কের প্রশ্ন তুমি পরীক্ষায় কমন পাবে ইনশাল্লাহ। এখন প্রশ্ন তার আমি করিনি, আমি তো জানি না, আমি অনুমান করে বলছি, একটা মানে বিশ্লেষণ করে অ্যানালাইসিস করে বলতে পারি যে 55 থেকে 60 মার্কের প্রশ্ন তুমি পরীক্ষায় কমন পেতে পারো। তো সেখান থেকে 55-60 মার্কের কমন পেলে অবশ্যই তোমাকে পড়াশোনা করতে হবে এবং উত্তর করতে হবে। তো সেখান থেকে তুমি 55 নাম্বার উত্তর করে তুমি মনে করো 35 পেয়েছো, আর মনে করো ইনকোর্সে পেয়েছো 8, টোটাল মিলে তোমার নাম্বার হয়ে যাচ্ছে 43, তাহলে তো পাস। আশা করি ফেল তুমি আর করছো না এই অনুযায়ী, যেটা যদি তুমি ভালো করে পড়াশোনা করে থাকো। আর পড়াশোনা না করলে তো খালি ভিডিও দেখলেই কাজ হবে। অনেকে আছে ভিডিও দেখা যায়, স্যার ভিডিওটা দেন ভিডিওটা দেন, কিন্তু তুমি পড়াশোনা করছো না, তাহলে তো কাজ হবে না। তোমাকে অবশ্যই পড়াশোনাটা কন্টিনিউ করতে হবে।
ঠিক আছে? এখন পড়াশোনাটাও কমপ্লিট করতে হবে, পাশাপাশি হচ্ছে এইটা অ্যানালাইসিসটাও দেখলে দুইটা মিলেই সমন্বয় করে তুমি ভালো একটা ফলাফল করতে পারবা। যাই হোক, তো তোমাদের সকলের জন্য যেটা আমি বলবো, আচ্ছা তাহলে এখন সবাইকে বলবো যে অন্তত পক্ষে যে 5টা চ্যাপ্টার তোমাদেরকে দিয়েছি এটা সম্পর্কে ভালো একটা প্রিপারেশন নিতে, যাতে এখন অনেকে আছে 5টা চ্যাপ্টার পড়ছে এর মধ্যে অ্যান্সার করতে পারছে না, তাহলে তো আর কিছু করার নাই স্যার, আমি আপনাকে চ্যাপ্টার কমিয়ে দিয়েছি, এখন আপনি অন্তত পক্ষে এই 5টা চ্যাপ্টার একটু ভালো করে প্রিপারেশন নিয়ে যান। যেহেতু বছরব্যাপী আপনি পড়াশোনা করেন নাই, যারা ভালো স্টুডেন্ট তারা শুরু থেকেই একটা প্রিপারেশন নিয়েছে, তাদের ফলাফল আলহামদুলিল্লাহ ভালো হবে। আর যারা একদম এই এক মাস সময় বা 15 দিন পড়ে বা 20 দিন পড়ে যে পরীক্ষার আগে 2 রাত পড়ে পাশ করবেন, তো এইটা তো আর ইকোনমিক্সে হয় না। ইকোনমিক্সে শুরু থেকেই একটা সুন্দর প্রিপারেশন নিয়েই পড়াশোনা করতে হয়। এখন যেহেতু পড়াশোনা করতে পারেন নাই, বিভিন্ন থার্ড ইয়ারে আসলে অনেকে জব করেন, অনেকে বিভিন্ন কর্মক্ষেত্রে যুক্ত হয়ে যান, পড়াশোনা করতে পারেন না, এখন তাদের ক্ষেত্রে এই ভিডিওটা তৈরি করা যাতে অন্ততপক্ষে পাসটা অন্ততপক্ষে করতে পারেন। কারণ আপনি এসএসসি তে ভালো রেজাল্ট করছেন, ইন্টারমিডিয়েটে ভালো রেজাল্ট করছেন, এখন অনার্স এসে যদি ফেল করেন এটা খারাপ দেখাবে না? যাই হোক, তো আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি আবারও যে অন্তত চ্যাপ্টার যেহেতু 5টা দিয়েছি, কমিয়ে দিয়েছি, 10টা থেকে অর্ধেক বাদ দিয়েছি, এই 5টা চ্যাপ্টার অন্তত একটু ভালো করে পড়ে যান, যাতে এইটুকু মেন্টালিটির মধ্যে সেট আপ করে নিয়ে যান যে এই 5টা চ্যাপ্টারে যে প্রশ্ন আসবে আমি অ্যান্সার করতে পারবো। সেই ক্ষেত্রে তোমরা একদম রিসেন্টলি বিগত ইয়ারে তোমাদের আগের বার যারা পরীক্ষা দিয়েছে ওই প্রশ্নগুলোকে বাদ দিবে, দেওয়ার পর বাকি ইয়ারগুলোর যে প্রশ্নগুলো আছে সেইগুলোকে আগে কমপ্লিট করবে। এর পাশাপাশি ওই অধ্যায়ের কিছু বিভিন্ন ইয়ারে আসে নাই তাছাড়াও যে গুরুত্বপূর্ণ কিছু টপিকস রয়েছে সেগুলো তোমাকে ধারণা নিয়ে রাখলে আশা করি প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে। কারণ প্রশ্ন যে একদম সব বিগত সাল থেকে আসবে নো, বিগত সাল কিছু আসবে এবং পাশাপাশি কিছু ওই অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিকসও পরীক্ষায় আসবে, তাই সবকিছু মিলেই প্রশ্ন করা হয়ে থাকে। আর এই ক্ষেত্রে তোমরা, আমি যারা একটু ভালো ফলাফল করতে চাই তাদেরকে বলবো অন্ততপক্ষে চিত্রভিত্তিক এই নগর অর্থনীতিতে কিন্তু কয়েকটা তত্ত্ব রয়েছে, তোমরা দেখবা তোমাদের প্রশ্নের মধ্যে যখন পরীক্ষা দিবে একটা বা দুইটা তুমি তত্ত্ব পাবাই পাবা, একটা বা দুইটা তত্ত্ব তুমি পাবাই নিশ্চিত, ঠিক আছে? প্রায় তত্ত্ব আছে, তো তত্ত্ব দেওয়ার চেষ্টা করবা, তত্ত্ব অল্প লিখলে ভালো নাম্বার পাওয়া যায়। তত্ত্ব এবং পাশাপাশি হচ্ছে চিত্রভিত্তিক অ্যান্সার খোঁজার চেষ্টা করবো। তবে নগর অর্থনীতিতে অত বেশি চিত্র নেই, অল্প কিছু চিত্রভিত্তিক আছে আর বাকি সব থিওরি। তো এই ক্ষেত্রে যেগুলো থিওরি ভিত্তিক আছে সেই প্রশ্নগুলো অ্যান্সার করার ক্ষেত্রে যে পয়েন্ট আকারে আছে অবশ্যই পয়েন্ট ভিত্তিক পয়েন্টগুলো ভালো করে লিখবে, ঠিক আছে? যে প্রশ্নগুলো উত্তরগুলো পয়েন্ট ভিত্তিক আছে, যেমন প্রয়োজনীয়তা, গুরুত্ব, এরপরে বৈশিষ্ট্য বা এরকম কিছু থাকে প্রশ্নগুলো থিওরি ভিত্তিক, যেগুলা সব প্রশ্ন তার চিত্রভিত্তিক পাবে না। এই অধ্যায়, এই চ্যাপ্টার মানে বইয়ের মধ্যে নগর অর্থনীতিতে তো বৈশিষ্ট্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়তা, ব্যবহার লিখো, ধর্ম লিখো, এইরকম কিছু অনেক প্রশ্ন রয়েছে যেগুলো থিওরি বেসিক। এই ক্ষেত্রে পয়েন্টগুলো উল্লেখ করতে হবে। ইকোনমিক্সে কিন্তু কোনো ভূমিকা এবং উপসংহার এই ওয়ার্ডটা লিখতে হয় না। ভূমিকার যে কথাগুলো আছে সেই কথাগুলো লিখবে, তবে ভূমিকা শব্দটা এবং উপসংহার শব্দটা এই দুইটা ওয়ার্ড তুমি লিখবে না, ঠিক আছে? কারণ এটা তাহলে গাইডের মতো উত্তর হয়ে যায়। হ্যাঁ, তো কারণ ইকোনমিক্সে সাধারণত ভূমিকা উপসংহার লিখতে হয় না। তো মূল কথাগুলো যেগুলো শুরুতে থাকে সেই শুরুতে কথাগুলো লিখে তুমি উপস্থাপন করতে পারো। তো যাই হোক, এটা থাকলো। এবং তত্ত্বর ক্ষেত্রে শুরুতে প্রাথমিক কিছু কথা রয়েছে, মূল বক্তব্য রয়েছে, এরপরে হচ্ছে লোকের অনুমিত শর্ত রয়েছে, চিত্র আছে এবং চিত্রের ব্যাখ্যা রয়েছে, এবং কোনো কোনো তত্ত্বের মধ্যে বিশ্লেষণও রয়েছে। আর যদি কোনো সমালোচনা চাই তাহলে অবশ্যই সমালোচনা দিয়েই তত্ত্বটাকে সমাধান করবে। এইভাবে করে যদি তুমি উত্তর করো, আশা করছি নগর অর্থনীতিতেও ভালো নাম্বার পাওয়া সম্ভব। সাধারণত এটা একটু ভিন্ন টাইপের। আর এই ক্ষেত্রে এই বইয়ের উত্তরগুলা মানে এক একটা অধ্যায়ের সাথে আর একটা অধ্যায়ের মানে সিমিলার মনে হয়, একদমই কাছাকাছি, এক কথায় বারবার ঘুরে ফিরে একই রকমের কথা। তো এটা মনে রাখা কিন্তু সহজ, অত বেশি কঠিন কিছু না। আবার কিছু কিছু তত্ত্ব আছে যা কোথা থেকে কিভাবে কে আসছে একটু বুঝতে কষ্ট হয়, সবকিছু মিলেই একটু এরকম। যাই হোক, তারপরে তোমাদের জন্য সকলের জন্য শুভকামনা থাকলো, ইনশাল্লাহ পরীক্ষা ভালো হোক এই প্রত্যাশা, এই দোয়া তোমাদের সকলের জন্য। আশা করি তোমরা ভালো ফলাফল করবে ইনশাল্লাহ। আর যদি এই ভিডিওটা থেকে কিছুটা হলেও উপকৃত হতে পারো, তোমাদের কাছে এতটুকুই আমার রিকোয়েস্ট থাকবে, তা হচ্ছে এই ভিডিওটা অন্ততপক্ষে তোমার কলেজের গ্রুপ আছে, বিভিন্ন মেসেঞ্জার গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ আছে, সেইখানে যদি শেয়ার করে দাও, তাহলে তোমার অন্য আরেকজন ফ্রেন্ডও এই বিষয়টা ক্লাসটা করে নিলে সেও হয়তো উপকৃত হতে পারে। সকলে সুস্বাস্থ্য কামনা করে এবং সকলের দোয়া রইল সকলের প্রতি। আজকের মতো এখানে শেষ করছি। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত সকলেই ভালো থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।